বাংলাদেশের প্রত্নস্থল এই টপিকটি থেকে BCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়? প্রশ্নটি এসেছে মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, সুন্দরবন। বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মীলিপি কোথায় পাওয়া যায়? উত্তর ঘ, মহাস্থানগড়। বাংলাদেশের কোথায় মৌর্য যুগের শিলালিপি পাওয়া গেছে? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, মহাস্থানগড়। কোন শাসকের অনুশাসনের সময় এই উপমহাদেশে আর্য ভাষার প্রাচীনতম বর্ণমালার সন্ধান পাওয়া যায়? প্রশ্নটি এসেছে সমন্বিত ৯ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, সম্রাট অশোক। বাংলাদেশের কোন জেলায় শাহ সুলতান বলখি ইমাম ইসলাম প্রচার করেন? প্রশ্নটি এসেছে ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, বগুড়া জেলায়। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? প্রশ্নটি এসেছে ১২তম এবং ১০তম BCS-এ। উত্তর ক, মহাস্থানে। পরশুরামের প্রাসাদ কোথায় অবস্থিত? উত্তর ক, মহাস্থানগড়। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে বরিশাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, মহাস্থানগড়ে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? প্রশ্নটি এসেছে ১১তম BCS-এ।
উত্তর ক, করতোয়া। বাংলাদেশের মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে প্রবাহিত নদীটির নাম কি? প্রশ্নটি এসেছে বাংলাদেশ রেলওয়ে সহ কমান্ডেন্ট নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, করতোয়া। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, বগুড়া। মহাস্থানগড় এবং প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরী যে একই, কে এই শনাক্তকরণ করেন? প্রশ্নটি এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, কানিংহাম। দক্ষিণ দিনাজপুরের বানগড়ে চিহ্নিত হয়েছে যে প্রাচীন নগর, তার নাম? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, কোটিবর্ষ। পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? উত্তর ক, সোনারগাঁও। সোনারগাঁওয়ের পূর্ব নাম কী ছিল? প্রশ্নটি এসেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, সুবর্ণগ্রাম। ঐতিহাসিক সোনাবিবির মাজার কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, সোনারগাঁও। পাঁচ পীরের মাজার কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, সোনারগাঁয়ে। ঐতিহাসিক পানামনগর কোথায় অবস্থিত? উত্তর ক, সোনারগাঁয়ে। পানামনগর কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়।
উত্তর ক, নারায়ণগঞ্জ। ১৯ শতকের উচ্চবিত্ত ব্যবসায়ীদের বাসস্থান ছিল। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, সোনারগাঁওয়ের পানাম নগরী। এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে আমাদের সার্চ বইটির ৫৪০ থেকে ৫৪৩ নম্বর পৃষ্ঠা থেকে। এটি অসাধারণ একটি সাধারণ জ্ঞানের বই, মনে রাখার সহজ উপায়, ছবি ও ছন্দের সাহায্যে রচিত।